সকাল হয়েছে, এদের রান্না বান্না শুরু, সকালে টিফিন হচ্ছে।
তোমার মেয়েকে কিন্তু ভয় পায় না
এই ওদের মাঝে মাঝে একটা ক্যাম্প থাকে সব বিভিন্ন জায়গাতে ক্যাম্প থাকে।
সুমনা করছে তরকারি, রুপি করছে লুচির আলু, এই সরি লুচির ময়দা মাখছে।
আমি না জানলে কি করে আপনাকে বললাম যে ওই ভাঙাপাচি পার করে চোখের ডাক্তার।
গ্রামের সকাল মানেই কুয়াশা। আমার উঠতে একটু দেরি হয়ে গেছে, কুয়াশাটা দেখতে পারলাম না, যার জন্য কুয়াশার ভিডিওটাও করতে পারলাম না।
আরে ও বালিগঞ্জ ভাঙা পাঁচিলের সামনে যে চোখের চিকিৎসা করে।
সকালে একবার দোয়ালে, আবার এখন আরেকবার, বিকেলে আর দোয়াবে তিনবার।
হুম। এখন কম দেয়, এখন তখন দিয়েছে দেখুন, দুধওয়ালাকে দিয়েছি 500, এই 2 কিলো, আর উঠোনা নিয়ে গেছে 3 পো, আর এই যে আধপোর মতো ছিল চাপেচ্ছে।
ওই যে আরেকজন নিয়ে গেল বাড়ি থেকে।
হ্যাঁ, 3 পো। একজন নিয়ে গেল 500, আর একজন নিয়ে গেল 1 পো, 3 পো। আর এখন মানে এই কোনোদিন 500 দিয়ে দিল, কোনোদিন 1 পো দিয়ে দিল, ওই কুচিটার হয়ে গেল।
হুম।